আপনারাও করছেন না তো এই বড় ভুলটা? রাধে রাধে। এখনও অনেকে মনে করেন রাধারানী শুধুই শ্রীকৃষ্ণের এক শ্রেষ্ঠতম প্রেমিকা, প্রেমলীলায় অংশগ্রহণেই সৃষ্টি। কিন্তু আদতে এটা সত্য নয়। রাধারানী হলেন কৃষ্ণের আহ্লাদিনী শক্তি। কৃষ্ণ তারই নিয়ন্ত্রণে থাকে। তিনি মূল প্রকৃতি, তার থেকে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। শুধু হাতে কমল নিয়ে চলে যাওয়া রাধারানীর এক এক অংশ থেকে সৃষ্ট হয় দুর্গা, চামুণ্ডা, ভদ্রকালীর মতো ভয়ঙ্কর মহাশক্তি। তাহলে ভাবুন, আমাদের মহাময়ী মহারানী রাধারানী কি? রাধারানীর স্বরূপ বর্ণনা করা আমাদের ক্ষমতার বাইরে। আপনিও তাই শুধু রাধারানী আশ্রয়ে চলে যান, তিনি বাঁচাবেন। রাধারানী ছাড়া শ্রীকৃষ্ণের কোনো শক্তি শক্তি নয়। আসলে রাধারানী হলো কৃষ্ণের আসল শক্তি। রাধারানী আপনাকে আশ্রয় দেবে। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রাধা রাধা।